তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি উপস্থিত হয়েছি বড়বাজার থানার অন্তর্গত পুড়িহাসা গ্রামে, যার গ্রাম পঞ্চায়েত রয়েছে বাঁশবেড়া। তো বন্ধুরা, এখানে আগামী কাল অর্থাৎ চোদ্দোই ভাদ্র বিশাল কাড়া লড়াইয়ের আয়োজন কিন্তু করা হয়েছে এই মাঠে। তো বন্ধুরা, আমি সেই মাঠে কিন্তু এখন উপস্থিত আছি। দেখে নাও এই সেই মাঠ, মাঠ কিন্তু বিশাল। তো বন্ধুরা, এই মাঠে হবে আগামীকালকে কাড়া লড়াই। তো আপনাদের উপস্থিতি একান্তই কাম্য। যত যা এই পুরুলিয়া জেলায় রসিক রয়েছে আর দর্শক রয়েছে অবশ্যই আসবে। তো বন্ধুরা, এই স্থানে আমি উপস্থিত আছি এখন। তো আপনাদেরকে বলে দিই যে কিভাবে আপনারা এই স্থানে পৌঁছাবেন। তো এখানে সবচেয়ে পরিচিত জায়গা আছে বরাবাজার। আপনারা বরাবাজারকে আসবেন। বরাবাজার থেকে এই পুড়িহাসা গ্রাম, গ্রামের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার। আপনারা পাঁচ কিলোমিটার আসবেন উত্তর মুখে। রোডটা হচ্ছে পুরুলিয়া টু বরাবাজার রোড। আচ্ছা, আপনারা যদি এটাও যদি যদি এদিক থেকে আসেন তো ঠিক আছে, আর যদি বামুনডিয়া দিক থেকে আসেন তো বামুনডিয়া হচ্ছে আমাদের এখানে আরেকটা পয়েন্ট। তো বামুনডিয়াকে আপনারা আসবেন। এর আগে আপনারা আড়াবাদকে এসেছিলেন, তো বামুনডিয়াকে আসবেন। বামুনডিয়াকে বামুনডিয়া থেকে এখানকে এখানের দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার প্রায়। আপনারা সাত কিলোমিটার ক্রস করে চলে আসবেন এখানে। আর রোডটা বলে দিচ্ছি আপনাদেরকে, পুরুলিয়া টু বরাবাজার রোড। আর এই আপনারা আসবেন এই বামুনডিয়া থেকে এখানকে সাত কিলোমিটার, হ্যাঁ না, সেটা হচ্ছে দক্ষিণ মুখে। আপনারা কিন্তু এই স্থানে কিন্তু পৌঁছে যাবেন। এই হচ্ছে জায়গাটার আপনারা পৌঁছাবার আর ঠিকানাটা যেটা। এবারে বন্ধুরা, আপনাদেরকে দেখানো হলো যে মাঠ মাঠ কিন্তু রেডি আছে। আর এখানকার যে কমিটি যে বিশাল কাড়া লড়াই আয়োজন করেছে তারা কিন্তু উপস্থিত আছে। তাদের সঙ্গে আমি সাক্ষাৎ করব এবং সমস্ত যে বিষয়টা রয়েছে এই কাড়া লড়াইয়ের যে অল ডিটেলস তা কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত জুড়ে থাকবেন এবং নতুন যদি হয়ে থাকেন চ্যানেল তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও আপনার নিত্য নতুন পাতেই থাকবে বা পেতেই থাকবে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি একেবারে কমিটির পাশে, সমস্ত বিষয়টা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, এখন আমি উপস্থিত হয়েছি এই মহান কমিটির কাছে, যারা কিন্তু আয়োজন করেছে এই মহান মেলার। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস কিন্তু আজ আমি জানতে চলেছি। আর আগামীকালকেই তো লড়াই, তো সম্পূর্ণটা আপনারা পুরোটা দেখবে ভিডিওটা, যাতে সমস্ত বিষয়টা আপনাদের কাছে পৌঁছে যায়। কি আচ্ছা, জোহার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, কেমন আছেন আপনারা এখন?
ভালো।
আগামীকাল আপনাদের লড়াই কিন্তু, কার লড়াই করে আগে কালকে ওঠে তো, মানে চোদ্দোই ভাদ্র ভাদ্র।
হ্যাঁ, কালকে ভাদ্র।
তো সবাই ভালো আছে তো, ফিট আছে তো?
সবাই সবাই
আচ্ছা, আর কাড়া আপনারা কেমন আছে?
কাড়াও ফিট আছে আর কি, হ্যাঁ হ্যাঁ, না।
একদম সম্পূর্ণ ভালো, মানে কোনো প্রবলেম নাই? আচ্ছা, তাইলে আপনাদের এই কাড়া লড়াই ছাড়া হুম আর কি কি অনুষ্ঠান রাখিয়েছ আর কি?
আর মুরগা পাড়া আছে।
মুরগা লড়াই।
হুম।
আচ্ছা, তা মুরগা লড়াই কেমন কি প্রাইস তাহলে রাখিয়েছ?
প্রায় তোমার দশটায় দেখবে পাঁচশো এক টাকা করে।
দশটায় পাঁচশো এক টাকা করে।
দশটায়। হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
আর দুশো এক টাকা, একশো এক টাকা ওগুলো অজস্র থাকবে, কোনো হিসাব নাই কোনো।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইজ থাকছেই।
থাকছে, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আর কি কি আছে?
তারপরে ওই মুরগাটাই আছে, মুরগা লড়াইটাই আছে।
মুরগাটাই।
হ্যাঁ, ওটা তিনটা থেকে শুরু হবে, কাড়া লড়াই শেষ হওয়ার পরেই আর কি স্টার্ট হয়ে যাবে মুরগা লড়াই।
আচ্ছা, কাড়া লড়াই জাস্ট শেষ হইলো, তারপরে তিনটা থেকে শুরু হয়ে গেল মোরগ লড়াই।
মুরগা লড়াই, হ্যাঁ,
দোকান লাইন তো পুরো থাকবে কি একদম চড়চড়িয়া, তাহলে কিন্তু আপনারা যাবেন না, কিন্তু মুরগা লড়াইটা শেষ করে দিবে আমাদের, হ্যাঁ না, আর আনন্দ করে ঘর যাবে, কি বলো?
পুরো দোকানদানি। হ্যাঁ, হুম হ্যাঁ, হুম।
হুম।
আপনাদের নাট তো রেডি, মাঠ রেডি।
একদম সব রেডি।
আচ্ছা, তাহলে আপনাদের কাড়া কতলা আছে?
কাড়া আছে সাতটা,
সাতটা।
সাতটা কাড়া আছে। আর তাহলে সব গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের ওটাই।
দুটো বাইরের আছে, বাকি সব গ্রামের।
আচ্ছা, তাহলে প্রাইস তাহলে কত কত রাখিয়েছে?
প্রাইজ এক নম্বর আছে একত্রিশ হাজার, দু নম্বরেও একত্রিশ হাজার, তিন নম্বরে একুশ হাজার, চার নম্বরে দশ হাজার, পাঁচ নম্বরে সাত হাজার, ছ নম্বরে পাঁচ হাজার, সাত নম্বরে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার। আচ্ছা, হুম হুম, মানে দেখে দেখে একদম পুরো মানে একদম মন ভরে যাবে, এতগুলো কাড়া আছে, মানে বিশাল লড়াই হবে।
হুম,
আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, তো প্রথম যেটা কাড়াটা আপনাদের, হ্যাঁ না, ওটা প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
আচ্ছা, তাহলে মালিক কি আছে?
মালিক আছে লোরাডি মন্টু মাহাতো
আচ্ছা, ওটা এক এক নম্বর আছে, এটা বাইরের কাড়া, ওটা মানে লড়াই তোমাদের একটু ইয়ে পড়ছে।
এক নম্বরে। হ্যাঁ, এখানে আমাদের
আচ্ছা, বাস জ্বরটা কারা হয়েছে?
ওটা হয়েছে অভিজিৎ মণ্ডল বড়দা,
অভিজিৎ মণ্ডল বড়দ।
আচ্ছা, ওটা জিতা কাড়া তাহলে।
ওটা চারবার বাইরে জয়ী আছে।
আচ্ছা, এই যেটা মন্টু মাহাতোরটা, এটা কতবার জয়ী কতবার পরাজয়?
এটা তিনবার বাইরে জয়ী
আচ্ছা,
আর একবার বাইরে পরাজয় পরাজয় আছে।
এটা বিখ্যাত কাড়া বটে, একবার লাগিয়েছে আমরা জানি আর কি। আর অভিজিৎ মণ্ডলেরটা
ওটা চারবার জয়ী আছে।
চারবার জয়ী। আচ্ছা, এবারে আমরা দ্বিতীয় নম্বরটা জানি একটু। দ্বিতীয় নম্বরটা একটু বলো,
বুঝতে
দ্বিতীয় নম্বরটা কার সাথে?
শক্তিপদ পরামানিক পুণি পুড়িহাসা।
এটা আপনাদের গ্রামের কাড়া?
এর সাথে জড় হয়েছে রথু মাহাতো সুপুরডি, বাঁধান থানা।
হুম, সুপুরডি বাঁধান থানা। তাহলে এই কাড়াটা কবার আপনারা খেলেছে? এই যেটা দু নম্বরটা।
এইটা আমাদের নতুন, এবার প্রথম খেলছে,
দু নম্বরটা আমরা নতুন নিয়েছি,
আচ্ছা
প্রথম খেলছে।
আমরা আমাদের হাতে একবারও লাগাইনি।
আচ্ছা,
আর
প্রথম। আচ্ছা, ওনার কাড়াটা কতবার লাগিয়েছে?
ওনার কাড়াটা ওনার কাড়াটা মোটামুটি বলছি ওরা ইউটিউব করেছিল, ছ সাতবার লাগাইছে।
হ্যাঁ, ছ সাতবার।
হুম,
তার মধ্যে জয়ী কতবার আছে?
প্রতিবার জয়ী আছে, খালি একবার পরাজয় আছে। ওটা সেটা হচ্ছে কুদাগাড়া হেলটু কুমারের সঙ্গে। কি গৌতম কুমার।
তো মানে সেই লেভেলের কাড়া পেলে, মানে লড়াইটা প্রচণ্ডই হবে ওইটাও, হাই ভোল্টেজ কাড়া আছে।
হ্যাঁ, ও হাই ভোল্টেজ কাড়া, হাই ভোল্টেজ কাড়া।
আচ্ছা তিন নম্বরটা একটু বলো, মানে কার সাথে কার সাথে জোড়া হলো, কার সাথে কার?
তিন নম্বরটা হচ্ছে বুদ্ধেশ্বর মাহাতো,
হুম,
ওরা জোড়া হয়েছে
জোড়া হয়েছে
সুভাষচন্দ্র মাহাতো লাকড়াখোলা।
সুভাষচন্দ্র মাহাতো লাকড়াখান্দা।
সুভাষচন্দ্র মাহাতো লাকড়াখোলা, প্রাইজ আছে একুশ হাজার টাকা।
এটা প্রাইস আছে একুশ হাজার টাকা। আচ্ছা, ইয়ার জয় পরাজয়টা মানে কত, মানে কেমন জড়াটা হইলো
এই কাড়াটাও আমরা নতুন নেওয়া হয়েছে।
আপনাদের গ্রামেরটা?
হ্যাঁ, আর অনেক করে লাগাই নাই, এই ফার্স্ট বার আমরা লড়াই করছি
হুম, হ্যাঁ, ফার্স্ট মানে প্রথম।
প্রথম।
আচ্ছা, এবারে তিন নম্বরটা আমাদেরকে জানাও টুকু।
তিন নম্বরটা হলো, এবারে চার নম্বরটা।
আচ্ছা, চার নম্বরটা।
চার নম্বরটা হচ্ছে রতন মাহাতো,
আচ্ছা
প্রাইজ আছে দশ হাজার টাকা।
আচ্ছা, কার সাথে জোড়াটা হয়েছে?
এটা জোড়া হয়েছে সুকুমার মাহাতো গহিনী কোচা।
গহমি গোচা। আচ্ছা, তাহলে আপনাদেরটা কবার লাগেছে?
এটা মোটামুটি গাঁয়েরটা চারবার জয়ী আছে, হ্যাঁ চারবার জয়ী আছে।
চারবার জয়ী, চারবার লাগানছে, চারবারই জয়ী।
হ্যাঁ, আর বাইরেরটা ওরা
আচ্ছা, বাইরেরটা?
চারবার লাগাইছি, ও চারবার।
ওরা ছবার লাগাইছে, একবার না ওরা জয়ী আছে নাকি রে?
একবার পরাজয়।
হ্যাঁ,
আচ্ছা, মানে লড়াইটা কিন্তু সেইভাবে হবে, মানে জোরটাও সেইভাবে নিয়েছো, আর আপনাদের গুলাও জয়ী আছে, হ্যাঁ না?
হুম, জোড়
লড়াই পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশে হয়েছে। আচ্ছা, পাঁচ নম্বরটা একটু জানাও দেখি।
পাঁচ নম্বরটা আছে বন্ধু মাহাতো রূপাপাতিয়া।
রূপাপাতিয়া।
হুম,
আচ্ছা, আর এর সাথে জোড়া কার হইলো?
এর সঙ্গে জোড়া হয়েছে দুর্গাচরণ ভূঁইয়া
আচ্ছা,
কলবাজ।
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 হুম,
আচ্ছা, প্রাইস কত আছে এটাই? পাঁচ পাঁচ নম্বরে সাত হাজার টাকা প্রাইস।
প্রাইজ আছে সাত হাজার টাকা। হুম,
তাহলে এইটার কেমন কি ইতিহাস আছে কাড়াগিলার?
এটা এগুলোও নতুন কাড়া লিয়াই বটে, তবে দু একবার লাগানো হয়েছে, টেস্টিং করে দেখা হয়েছে, লাগবে, কোনো কাড়া না লাগা বলি নাই, লাগবে।
মানে লাগবে। আচ্ছা, লাগাবো না লাগবে। আচ্ছা, ছ নম্বরটা একটু জানাও।
ছ নম্বরটা হচ্ছে ভাস্কর মাহাতো পুড়িহাসা,
হুম, কুড়ি আছে।
এটা জোড়া হয়েছে রায় সিং সর্দার ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম।
হুম, ওই যে পানু সিংয়ের গা ঝাড়গ্রাম।
বাহ। আচ্ছা, প্রাইস কত আছে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও জানি। আচ্ছা, প্রাইস আছে পাঁচ হাজার টাকা।
প্রাইজ আছে পাঁচ হাজার টাকা। ওটাও হাই ভোল্টেজ জোড়া, মানে ও বাইরের থেকে বিয়াল্লিশ মিনিট লাগিয়েছে কোথায়, মানে প্রাইজ নিয়ে আসা কাড়া ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামেরটা
ইয়ার জোরটা এটাও দু একবার টেস্টিং করা হয়েছে, জয়ী আছে।
জয়ী আছে, মানে ঠিক আছে তাহলে, মানে জ্বর পুরো ভালো হয়নি।
হুম, জড় একদম এক নম্বর জোড়া হয়েছে।
জোড় আমাদের সব
আচ্ছা, সাত নম্বরটা একটু জানা তাহলে, এটা লাস্ট না?
সাত নম্বরটা রতন মাহাতো
হুম,
পুড়িহাসা, এটা প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কার সাথে জোড়াটা আছে? আচ্ছা,
জোড়া হয়েছে বরুণ মাহাতো লঙ্কা।
লঙ্কা। আচ্ছা, তাহলে ইয়ার কেমন আছে?
ইয়ার ফলাফল এটাও এক দুবার লাগা হয়েছে আমাদের গাঁয়েরটা, এটাও জয়ী আছে।
হুম, তো প্রাইস কিন্তু খুব ভালো আছে, আর প্রত্যেকটা কাড়া কিন্তু জোড়া কিন্তু সেরকম সেরকমই নিয়েছো, মানে উনিশ বিশ প্রত্যেকটাই।
হ্যাঁ, লড়াই প্রচুর, মানে সেই পরিমাণে হবে। হুম, বিশ উনিশ বিশ হবে প্রত্যেকটাই। হ্যাঁ,
আর কাড়াটা লাগছে বলে বুঝতেও পারবে না, সেরকম লেবারের সাথে নিয়েছে, ঠেলা ঠেলিটা আমার জমবে কি, এটা জমে যাবে।
হুম হুম ঠেলা ঠেলি বহু জমে যাবে।
তো আপনারা তাহলে কখন থেকে শুরু করছেন, মানে টাইমটা?
আমরা সকাল নটার থেকে আমরা স্টার্ট করে দিব।
নটায়?
নটায়।
হ্যাঁ, তাছাড়া ফুরাতে পারবেন না নাকি?
হুম, না না, নটায় কাড়া ঢুকে যাবে আসরে।
আচ্ছা, তো
আমাদের লাইন আপটা সাড়ে আটটার মধ্যে করতে হবে, কেননা অনেকগুলা কাড়া তো, সাতটা কাড়া, অনেক যদি এমন লাগিয়ে যায় কোনো কাড়া এক ঘন্টাও লাগতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন তোমার তিনটা বাজে যাবে,
এখন তো হ্যাঁ, আর ইলা সব সব লাগনি কাড়া, কোনো ইয়া নাই।
তখন তিনটা বাজে যেতে পারে, তিনটে চারটা হয়ে যেতে পারে, ওই যে হিসাবে।
হুম,
তো বন্ধুরা আপনারা একটুকু চাঁড়ে একটুকু আসার চেষ্টা করবেন, কি বলো?
বিকালে মুরগা লড়াই আছে এখন। হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি যেমন নটা পর্যন্ত পৌঁছে যাও।
হ্যাঁ না, তাড়াতাড়ি আসবে, হ্যাঁ না, পৌঁছে যাবে। আচ্ছা, তাহলে মানে এই যে আপনাদের নিয়ম কানুন একটু বিভিন্ন ধরনের ব্যক্তি আছে তো
নিয়ম কানুন যে চলছে সব জায়গায়, তিনজন মাঠে প্রবেশ করবে, তিনজন, দুজন রসিক, একজন মালিক।
ওইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কাড়া দৌড়ে আসে আসার সময় উভয় পক্ষেই কেউ কাউকে ঠেঙা দেখাবে না, ঠেঙা দেখা চলবে না।
আচ্ছা, ঠেঙা দেখা চলবে না।
হ্যাঁ,
আর যদি আসরের বাইরে জয়লাভ করে তাহলে মানে প্রাইজটা দেওয়া হবে নাকি?
ঠেলালো যেমন ঠেঙ্গা হুম, আসরের বাইরে আমাদের কাড়া হার মারলে আমরা প্রাইজ দিয়ে দিব।
ওটা সবাই দেয় অবশ্য।
হুম,
আচ্ছা, এবারে তোমাদের মানে আসরে বা কাড়াই অফার একটা দুটা বা গাড়ি ভাড়া তাড়ি ভাড়া দেয় মানুষে,
অফার কোনো নাই,
অফার অফার বলতে কোনো নাই,
এইসব কিছু?
অফার কোনো নাই, ভাগাই প্রাইজ নিয়ে যেতে হবে।
ভাগালে পুরাটাই অফার।
হ্যাঁ, বাঙালি,
আর ওটা লড়াইয়ের পরে ওটা সান্ত্বনার কিছু একটা ব্যবস্থা করবে কমিটি আর কি।
হ্যাঁ কিছু একটা মানুষের,
ওটা কমিটি চিন্তা ভাবনা করবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যদি দেওয়ার হয় মন হয় তাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
ওটা কমিটি চিন্তা ভাবনা করবে,
পাইব, আর নাই তো কিন্তু সেভাবে হবে, হ্যাঁ না, দূরত্ব অনুযায়ী সেইভাবে হবে।
যেভাবে লড়বে সেইভাবে।
তাহলে লড়াইটা আপনাদের প্রচণ্ডই হবে।
লড়াই একদম আশা করছি খুব ভালো হবে।
লড়াই পঞ্চাশ পঞ্চাশ হয়ে যাবে, কোনো কে উনপঞ্চাশ কে পঞ্চাশ।
আচ্ছা, তাহলে দর্শককে আপনারা কি বলবেন?
দর্শককে এইটাই বলতে চাই, সবাই যেমন আসে।
দর্শককে বলবো আমরা জলদি করে আসবে, আর একটু ভালোভাবে জায়গা নিয়ে বসবে।
আর আমাদের ফার্স্ট আমাদের গ্রামে মেলা হচ্ছে তো, আমাদের একটা নিয়ম আছে, আমরা কমিটিরও কেউ আসরের মধ্যে ঢুকবে নাই, আর বাইরেরও কোনো দর্শককে আমরা ঢুকতে দিব না বাঁশের বেড়ার ভিতরে,
হুম, ফার্স্ট। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম, এই যে আচ্ছা, এই যে কুর্মী সমাজ আপনাদের কতটা সাহায্য করছে, বা এই যে আমাদের পুরুলিয়া জেলার যে একটা সংগঠন আছে একটা, সেই সংগঠন আপনাদেরকে কতটা সাহায্য করছে বা
ভলেন্টিয়ার ব্যতীত। কুর্মী সমাজ পুরাটাই
না আমাদের একশো পার্সেন্টই
ওটা সব একদম একশো পার্সেন্ট আমরা সবাই উপস্থিত থাকবে।
সবাই উপস্থিত থাকবে? তাহলে সবাই উপস্থিত থাকে,
সবাই উপস্থিত থাকবে।
হ্যাঁ, মেলাটা
মানে সবাই আনন্দিতভাবে মেলাটাকে পার করানো হবে নাকি?
হুম হুম
হুম।
আচ্ছা, আরও আপনাদের কিছু বক্তব্য থাকে যদি?
হুম ওদিকে জিজ্ঞাসা করো।
আচ্ছা,
মেলা সম্বন্ধে কিছু বলো বলো।
তবু কি দর্শককে আমরা বলছি যে আপনারা একটু জলদিভাবে আসবেন, সবাই আসবে, তাহলে জলদিভাবে আর জায়গা নিয়ে বসবে, এলোমেলো ঘোরাঘুরি না করবে।
সবাই আসবে,
আচ্ছা
হ্যাঁ, আর না
আমাদের মেলায় মাদক দ্রব্য পুরা বন্ধ থাকবে।
আচ্ছা,
মদ যেমন কেউ না আনে।
মদ ভরা চলবে কি না,
হ্যাঁ,
ওগুলো বাদ।
মদ ভরা একদম টোটাল বাদ।
আর আসরের মধ্যে মাতলামি কেউ করলে আমাদের এখানে রুম আছে, তাকে ধোয়া হবে আর সেই মেলার শেষে ছাড়া হবে, তারপরেও আর ব্যবস্থা করা যাবে, বিচার করা যাবে।
আরেকটা ব্যাপার আছে যে জলের ব্যবস্থা করছেন কি নেই?
জল আমাদের মাঠের চারদিকে
জল আছে আমাদের মাঠের চারদিকে চারটে নলকূপ আছে, চার ধারে চারটে আছে।
চার হুম চারটা টিউবওয়েল আছে, জলের অসুবিধা হবে না।
জলের অসুবিধা নাই? আচ্ছা আচ্ছা, যাই হোক খুবই ভালো, জলটা এখন পাওয়া।
হুম হ্যাঁ,
আর রোদ দিচ্ছে এখন, মানে সব আবহাওয়াটা চেঞ্জ হয়েছে যেহেতু। তাহলে আর কোনো কারো বলার থাকে যদি? তো বন্ধুরা তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু
এই যে আমাদের চার নম্বর কাড়া মালিক আছে এখানে, কিছু বলার জন্য বলুন।
হ্যাঁ একটু বলো
বলো কি বলতে হবে তুমি বলো।
কোনো যদি। তাহলে আপনার কাড়া তাহলে এখন কেমন আছে?
না, মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, তাহলে জটটা আপনি কেমন তাহলে নিয়েছেন?
জোরটা লাগনি বটে।
লাগনি বটে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রত্যেকটা কাড়া আপনারা লেভেল দেখে নিয়েছেন কি ওপেন চ্যালেঞ্জ ছিল একটা?
লেভেল দেখে লিয়া আছে, কিন্তু লাগনি নিয়েছি।
এগুলা সব সবগুলা লেভেল ছিল,
লাগনি নিয়েছেন
একেলে সাত পর্যন্ত লাগনি কাড়াই সব প্রতিটাই বটে, আর লড়াই আড্ডা আড্ডি হবে।
প্রত্যেকটাই।
হাড্ডা হাড্ডি লড়াই হবে।
যাই হোক, আমরা লড়াই দেখতে দেখতে আসবো, আমরা ফুর্তি করব,
হ্যাঁ,
হুম।
আনন্দ করব, হ্যাঁ না?
হুম।
আর লড়াই মানে আমাদের একটা আনন্দের ব্যাপার, কি বলো?
হুম।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদেরকে সমস্ত কিছুই জানানো হইলো। আগামী কাল কিন্তু সকাল সকাল পৌঁছে যাবে।
পৌঁছে যাবে।
জোহার।